দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একটি বোর্ড প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি এসএসসি পরীক্ষা দু হাজার বিশ সালে দিনাজপুর বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তাহলে আমরা এক নজর আমাদের প্রশ্নটি দেখে নেব। প্রশ্নের সাথে সাথে দেখতে পাবো একটা কিউআর কোড। কিউআর কোডের মানেই হচ্ছে এটা ইজি ম্যাথ বই। ইজি ম্যাথ বইয়ের এই যে প্রত্যেকটা প্রশ্নের সাথে, প্রতিটি প্রশ্নের টপিকের সাথে, প্রতিটি বিষয়ের সাথে, প্রতিটি কাজের সাথে, প্রতিটি গাণিতিক সমস্যার সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। তুমি এই কোডটা স্ক্যান করলেই সাথে সাথে সেই ক্লাসটি পেয়ে যাবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই গণিত বইটি সংগ্রহ করনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার কাঙ্ক্ষিত সমস্যার সমাধান খুঁজে নাও। তাহলে আর কথা বাড়াবো না, আমরা এখন আমাদের এই ক্লাসটি শুরু করব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কোশ্চেনে কি দেওয়া আছে বলতো? আমাদের এই কোশ্চেনে দেওয়া আছে যে তোমার একটা চিত্র, যার বৃত্ত, চিত্রের মধ্যে আছে একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এখানে এ বি একটা জ্যা আর সিডি একটা জ্যা। এখানে এই জ্যা দুইটা আবার বলা হচ্ছে সমান, এ বি এবং সিডি কি সমান। ওকে, উদ্দীপকটা বুঝে নিলাম। এখন দেখো ও এ সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার। ও এ বলতে এইটুকু বোঝায় ও এ। ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ। এটা কি বৃত্তের ব্যাসার্ধ হলে বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, এই সূত্র বসালেই হবে। প্রমাণ করো যে ও ই সমান ও এফ, ও ই সমান ও এফ অর্থাৎ সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, কেন্দ্রের থেকে এবি এর দূরত্ব, কেন্দ্র থেকে সিডি এর দূরত্ব পরস্পর সমান, এটা প্রমাণ করতে বলছে। খুবই সহজ, ত্রিভুজের সর্বসমতা অ্যাপ্লাই হবে এখানে। আবার বহিস্থ কোনো বিন্দু পি বিন্দু থেকে ওই বৃত্তে যদি পি এম ও পি এন দুইটি স্পর্শক টানা হয় তাহলে প্রমাণ করো যে পি এম সমান সমান পি এন। এটা বর্গ পদ ছাব্বিশ। খুবই সহজ কোশ্চেন এসেছে, চলো আমরা এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এটা বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, পাই আর স্কোয়ার বর্গ একক, যেখানে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। আচ্ছা, এখানে বৃত্তের ব্যাসার্ধ আর সমান ও এ, আর ও এ সমান হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ একক, এই যে পাই আর মানে হচ্ছে ফাইভ স্কোয়ার, তাহলে পায়ের মানটা বসাও three point one four one six, আর এখানে আর এর মানটা যদি বসাই দিই ফাইভ এর স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে না? ওকে, তো এই পুরোটাকে আমরা যদি গুণ করি twenty five into three point one four one six, তাহলে কত আসে বলতো? Seventy eight point five four বর্গ সেন্টিমিটার। এই যে seventy eight point five four বর্গ সেন্টিমিটার, এটাই হচ্ছে কি বলতো এই বৃত্তের ক্ষেত্রফল, যেটা আমাকে নির্ণয় করতে বলা হয়েছিল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাব। আমাদের পরের কোশ্চেন, পরের কোশ্চেনে দুইটা সমান জ্যা দেওয়া আছে, প্রমাণ করতে হবে যে জ্যা দুইটা কেন্দ্র থেকে সমান দূরত্বে আছে। তাহলে আমাদের দেওয়া আছে কি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের মধ্যে এবি আর সিডি এই দুইটা দুইটা জ্যা হচ্ছে সমান, এই দুইটা জ্যায়ের দৈর্ঘ্য কি সমান। ওকে, আর হচ্ছে ও ইটা এ বির উপর লম্ব, ও এফটা সিডি এর উপর লম্ব, এই যে লম্ব দেখা যাচ্ছে। ওকে, তাহলে প্রমাণ করতে হবে কি যে ও ই সমান হচ্ছে ও এফ। এই প্রমাণের জন্য আমার ত্রিভুজ লাগবে, তাই আমি ও এ আর ও সি কে দিলাম যোগ করে। দেখো দুইটা ত্রিভুজ হলো। আমি একটু ত্রিভুজ দুটাকে দেখাই, ত্রিভুজ এক আর ত্রিভুজ দুই। আমাদের টার্গেট হচ্ছে এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। একটু খেয়াল করো, ও ই লম্ব হচ্ছে এ বি এর উপর, ও এফ লম্ব হচ্ছে সিডি এর উপরে। তাহলে ও ই যদি এ বি এর উপর লম্ব হয়, আমরা জানি বৃত্তের ব্যাস থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে এ ই সমান বিই, এ ই সমান কি হবে বলতো? বিই। ঠিক একই কারণে সি এফ সমান ডি এফ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এই পর্যন্ত। তার মানে আমি হচ্ছে এই এ ই সমান বিই আর সি এফ সমান ডি এফ এটা বের করলাম। তাহলে এ ই সমান কি হবে? এই হবে হচ্ছে এ ই, এই হবে হচ্ছে এ বি এর অর্ধেক আর সি এফ হবে হচ্ছে সি ডি এর অর্ধেক। এখন বাকি প্রমাণটা আমরা এখানে দেখব। আমাদের জন্য চিত্রটা ওই পাতায় চলে গেছে, তো চিত্রটা যদি আমরা একটু এঁকে নিই আমাদের বোঝাইতে সুবিধা হবে। এখানে দুইটা জ্যা পরস্পর সমান, একটা হচ্ছে এ বি আর একটা হলো সিডি। এখানে বৃত্তের কেন্দ্র, এটা হচ্ছে যে লম্ব ই আর হচ্ছে এফ, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, তাহলে ও এ আর ও সি যোগ করে দিলাম। ওকে, দেখো এ ই সমান কি হলো? তাহলে এই সমান হচ্ছে হাফ এ বি, এই সমান হাফ এ বি, একই রকমভাবে সিডি সমান হাফ সিডি। তাহলে এ বি সমান সিডি প্রশ্ন দেওয়া আছে প্রদত্ত, তাহলে এ ই সমান কি হবে? এই এই এ ই সমান হচ্ছে সি এফ হবে, কারণ এ বি সমান সিডি, হাফ এ বি সমান হাফ সিডি, হাফ এ বির মান হচ্ছে এই, এখন সমান সিডি লেখা যাবে। এখন দেখো এই যে দুটো ত্রিভুজ, ত্রিভুজ এ ও ই আর ত্রিভুজ ও সি এফ, ত্রিভুজ এ ও ই এই ত্রিভুজটা আর ত্রিভুজ ও সি এফ এই ত্রিভুজটা, এই দুটা ত্রিভুজের মধ্যে ও এ সমান ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? আবার দেখো এ ই সমান সি এফ, এটা হচ্ছে আমরা একটু আগে প্রমাণ করছি, এবং যেহেতু এটা লম্ব টানা হয়েছে তাহলে ত্রিভুজের কোণ দুইটা আবার সমান। তাহলে একই ত্রিভুজের দেখো এই ত্রিভুজের এই প্রথম ত্রিভুজের অর্থাৎ ত্রিভুজ ও এ ই এর একটা বাহু দুইটা বাহু, এই ত্রিভুজের একটা বাহু আর দুইটা বাহু পরস্পর সমান, এবং এদের মধ্যে যে কোণ সেই কোণ দুইটাও পরস্পর সমান, মানে দুইটা বাহু একটা কোণ পরস্পর সমান। That's why ত্রিভুজ দুইটি কি সর্বসম। তার মানে ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও এফ সি। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সবই সমান হয়ে যায়। এখানে ও ই এর অনুরূপ বাহু হচ্ছে ও এফ, তাহলে ও ই সমান ও এফ প্রমাণ হয়, O E is equals to O F প্রমাণিত। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা পরের প্রমাণটা করে ফেলি। পরের প্রমাণটায় আমরা দেখব যে আমাদের এই যে গ নাম্বার, বৃত্তের একটা কেন্দ্র থাকবে ও, সেই ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত দেখতে পাচ্ছ তোমরা এখানে, আর বহিস্থ একটা বিন্দু হচ্ছে পি। এই পি বিন্দুতে দুইটা স্পর্শক পি এম এবং পি এন। প্রমাণ করতে বলছে যে এই দুইটা স্পর্শক পরস্পর সমান। খুবই সিম্পল, আবারও ত্রিভুজের সর্বসমতা। তোমরা জানো ত্রিভুজের সর্বসম প্রমাণ করতে দুইটা বাহু একটা কোণ, তিনটা বাহু নিতে পারো তুমি চাইলে, আবার দুইটা কোণ একটা বাহুও নিতে পারো। তবে একটা কোণ যখন নিবা তখন নিবা যে ওই কোণটা যেন ত্রিভুজ বাহু দুইটার মধ্যবর্তী হয়, অন্তর্ভুক্ত হয়। আর সমকোণ হলে এক্ষেত্রে কোনো আর কোনো কন্ডিশন থাকবে না। এখন আমরা এটা প্রমাণ করার জন্য ত্রিভুজ লাগবে, তাহলে আমরা ও এমটাকে যোগ করলাম, তারপরে ও এনটাকে যোগ করলাম, এরপরে ও পিটাকে যোগ করলাম, দিলাম করে যোগ। এবার দেখো দুইটা ত্রিভুজ হয়েছে, এই পারে একটা ত্রিভুজ আর এই পারে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। এখন আমি ত্রিভুজ এক আর দুইকে সর্বসম প্রমাণ করার জন্য তিনটা তথ্য খুঁজে বের করবো। দেখো যেহেতু পিএম স্পর্শক ও এম স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, সুতরাং পিএম লম্ব হচ্ছে ও এম, ও এম এর উপরে। তাহলে এই কোণটা কোণ পি এম ও, কোণ পি এম ও সমান এক সমকোণ। ঠিক একই রকমভাবে কোণ পি এন ও কিন্তু এক সমকোণ হবে। তার মানে ত্রিভুজ দুইটা কি বলতো? এই ত্রিভুজ দুটো হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজ দুটো হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ যদি হয় তাহলে দেখো সমকোণ তো পাইলামই, এই যে ত্রিভুজের এই কোণটা আর এই কোণটা সমান, তাই না? তাহলে এই দুইটা ত্রিভুজের মধ্যে অর্থাৎ ত্রিভুজ পি এম, একটু চিত্রটা দেখাইতে হবে নাহলে তোমরা প্রমাণটা বুঝতে পারবে না। দেখো এই যে ত্রিভুজ, এই কোণটা সমকোণ, আবার এই কোণটা সমকোণ, তাহলে সমকোণী ত্রিভুজ, এটার মধ্যে এম ও সমান এন ও লেখা যাবে। দেখো ও এম সমান ও এন অথবা এম ও এন ও একই কথা, এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ তাই সমান। আর দেখো ওপি সমান ওপি, এই যে ওপি সমান ওপি, একটা বাহু দুইটা ত্রিভুজের, সেক্ষেত্রে এরা দুইটাও কি সমান। তাহলে একটু যদি একটু জুম করে দিই, চিত্র এখন না দেখলেও চলবে, তোমরা বুঝে ফেলছো। তাহলে এই যে ত্রিভুজ পি এম ও আর ত্রিভুজ পি এন ও, এই দুইটা ত্রিভুজের মধ্যে ওপি সমান ওপি বা পিও সমান পিও সাধারণ বাহু, আর এইটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ সমান, আর এইখানে হচ্ছে দুইজনই সমকোণ তাই এরাও সমান। তাহলে এই ত্রিভুজের এই দুইটা বাহু আর এই যে কোণটা সমান, এই ত্রিভুজের এই দুইটা বাহু আর এই কোণটা সমান হবে। তাহলে ত্রিভুজকে কে বলা যায়? সর্বসম। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সব হয়ে যায় সমান। তাহলে পিএম আর পিএন কিন্তু অনুরূপ বাহু ছিল, তাহলে এরাও কি সমান। তাহলে আমাদের প্রমাণ করতেই বলা হয়েছিল যে এই দুইটা আবার স্পর্শক, এরা পরস্পর সমান। তো আমরা কিন্তু এটা প্রমাণ করে ফেলেছি। পরবর্তীতে দিনাজপুর বোর্ডের দ্বিতীয় কোশ্চেন, আমরা আপাতত প্রথম কোশ্চেনটা সমাধান করলাম। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।